আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন হাট বাজার ভিডিও করাই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো শীতকালীন চাঁচিতারা বাজার। শীতকালে শীতের বিকেলে যে চাঁচিতারা বাজারটি বা যে হাটটি লাগে, সেই জিনিসটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই শীতের বিকেলবেলা চাঁচিতারা বাজার। পরন্ত বিকেলবেলা এই বাজারটি লাগে। প্রিয় দর্শক, আজকেও মানে সুন্দর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া আছে। প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজার, শীতের বিকেলবেলা মানে পরন্ত বিকেলবেলা এই বাজারটি লাগে। এখন আমি আপনাদেরকে চাঁচিতারা বাজারে যে সবজির বাজার, সেই সবজির বাজারটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজার। আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি কাকা?
আমার নাম ফজলু।
ফজলুর রহমান।
হ্যাঁ, ফজলুর রহমান।
আপনার বাসা কোথায়?
এই চাঁচিতারা।
চাঁচিতারা গ্রামে না?
হ্যাঁ, চাঁচিতারা গ্রামে।
এই যে সুন্দর সুন্দর যে ফুলকপি, এগুলো তো আপনি আনছেন, আপনি বিক্রি করতেছেন না?
হ্যাঁ, আমি বিক্রি করতে।
আচ্ছা, এই ফুলকপিগুলো কত টাকা পিস বিক্রি করতেছেন?
40 টাকা পিস, 30 টাকা পিস।
আচ্ছা, 40 টাকা পিস।
30 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা কেজি।
আর কেজি 20 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কমছে তাই না? এক সময় তো 100 টাকার উপরে বা 150 টাকা কেজি ছিল তাই না?
অর্ধেকও নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
হ্যাঁ বলেন। আমি অনেক বছর, অন্তত 20-25 বছর।
আচ্ছা, 20-25 বছর যাবত আপনি তাহলে এই সবজির মানে এই কাঁচামালের ব্যবসা করতেছেন তাই না?
হ্যাঁ, এই কাঁচামালের ব্যবসা
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি আমার শুভকামনা রইল এবং আপনি যে ব্যবসা করতেছেন এই ব্যবসা করে আপনি সফল হন, এই কামনাই করি আমি। তো ভালো থাকেন কাকা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনি।
প্রিয় দর্শক, ফুলকপির পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি শীতকালীন যে বাঁধাকপি রয়েছে সেই বাঁধাকপি। প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজারের যে বাঁধাকপি, শীতকালীন সবজি, সেই সবজি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম কাকা।
আপনার নাম কি কাকা?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আপনার বাসা কোথায়?
চাষে তারাই।
চাঁচিতারাই, মানে এই গ্রামেই?
চাষে তারা।
আচ্ছা, আপনি যে শীতকালীন সবজি বাঁধাকপি, এই যে তাই না, এই বাঁধাকপি কত করে পিস বিক্রি করতেছেন না কেজি হিসেবে?
কেজি 20 টাকা কেজি, আর পিস খালি 40 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেজি বিক্রি করতেছেন হলো 20 টাকা কেজি, আর পিস হলো 40 টাকা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক একটা কপি 2 কেজি করে ওজন, তাই না?
20 টাকা। হ্যাঁ ঠিক আছে, 40 টাকা। আড়াই কেজি হইলো 40 টাকা। 2 কেজির উপরে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
হ্যাঁ
আপনার প্রতি আমার শুভকামনা রইল, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যে আপনি ব্যবসা করতেছেন এই ব্যবসা করে সফল হন। তো ভালো থাকেন কাকা।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পরন্ত বিকেলবেলা, মানে শীতের বিকেলে যে চাঁচিতারা যে সবজি বাজার, সেই সবজি বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হানিফ,
মোহাম্মদ হানিফ। আপনার গ্রাম কোথায়?
জালসোগা।
জালশুকা। ও, তাহলে আপনি জালশুকা থেকে এই সবজিগুলো মানে এখানে বিক্রি করতে আসছেন এই চাঁচিতারা বাজারে বিকেল বেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা লাগে।
এই বাজারটা তো বিকেল বেলায় লাগে না? সুন্দর একটি বাজার, মানে প্রিয় দর্শক দেখুন, মানে বিকেল বেলায় এত সুন্দর সুন্দর সবজি এখানে উঠে যা বলার বাহুল্য থাকে না। তো ভাই, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
2-3 বছর।
2-3 বছর যাবত না? এই ব্যবসায় মানে লাভ কিরকম?
ভালোই লাভ।
ভালোই না? আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভ কামনা রইল। আপনি যে কষ্ট করে যে পরিশ্রম করে এই ব্যবসা করতেছেন, আপনি সফল হন, এই কামনা রইল আপনার প্রতি।
বাজারে সেরা উড়াইছে।
তো ভাই ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এখানে আমাদের এক পরিচিত নানা, মানে এক বৈরাশালা, আমাদের নানা বৈরাশালা এই যে এখানে মূলা বিক্রি করতেছেন। তো নানা, মূলা কত করে বিক্রি করতেছো নানা?
10টা আড়ি আড়ি
10 টাকা আটি। আচ্ছা, এত দাম হলে কেমন হবো নানা? এই যে মানুষের কপি বিক্রি করতেছে 20 টাকা পিস, আর আপনি মূলা বিক্রি করতেছেন 10 টাকা আটি,
আমার তিন আড়ি ওদের
আবার 3 আটি দেন 20 টাকা। আচ্ছা, প্রিয় দর্শক, শীতের বিকালে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি চাঁচিতারা বাজারের যে মাছের বাজার, সেই মাছের বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই চাঁচিতারা বাজারের মাছের বাজার।
এ দেখেন কি বাড়ি বাড়ি মাছ কিনা হয়েছে। দেখো মাছ তোমার বাড়ি বাড়ি আছে মুরব্বী মানুষ।
আর দেখা যাচ্ছে চাইলে 800 টাকা কেজি, দাম করে দাও।
এখন আমি আপনাদেরকে চাঁচিতারা বাজারের যে দেশি মাছগুলো আছে সেই দেশি মাছগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজারের যে মাছের বাজার, মাছের বাজারে যে দেশি মাছগুলো, সেই দেশি মাছগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এই বাজারে অনেক মাছ এসেছে কিন্তু সেগুলো আমাদের দেশি না, আর এগুলো ছোট হলেও দেশি মাছ দেখে আমি এখন আপনাদেরকে এই মাছগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম সালাম। দীপক।
দীপক। আচ্ছা, আপনি যে এই মাছের ব্যবসা করতেছেন তাই না, আপনি কত বছর যাবত মাছের ব্যবসা করতেছেন?
88 থেকে।
88 থেকে, অনেক বছর হয়ে গেছে। কাকা, আপনার এই যে টাকিগুলো, টাকি মাছগুলো কত করে কেজি?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এরপরে আপনার এই যে ট্যাংরা 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
এরপরে আপনার এই যে ছোটো বোয়ালগুলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
আর আপনার এই যে এইটা 800 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি।
ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভকামনা রইল, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভালোভাবে ব্যবসা করেন, এই কামনা রইল আপনার প্রতি। প্রিয় দর্শক, দেখুন সেই শীতের পরন্ত বিকেলবেলা চাঁচিতারা বাজার। চাঁচিতারার এই বাজারটি পরন্ত বিকেল বেলায় লেগে থাকে। আমি আপনাদেরকে এই বাজারটি যদিও আগেও মানে কয়েক মাস আগেও আপনাদেরকে চ্যানেলে দেখিয়েছি, কিন্তু এখন আবার শীতকালীন বিদায়, শীতের সবজিগুলো সহ আপনাদেরকে অনেক কিছু দেখাবো আবার নতুন করে, সেই জন্য আবার ফের আপনাদের এই চাঁচিতারা বাজারে আমার আসা। প্রিয় দর্শক, দেখুন সেই পরন্ত বিকেলবেলা চাঁচিতারা বাজার। বাজারটির আয়তন ছোট হলেও এখান থেকে এই এলাকার লোকজন মাছ, মাংস, তরি তরকারি থেকে শুরু করে আপনার হলো চাল, ডাল, লবণ, মরিচ সব কিছুই এই বাজার থেকে এই এলাকার লোকজনগুলো সংগ্রহ করতে পারে এবং এখান থেকে ক্রয় করতে পারে। দর্শক, এখন আমি আপনাদেরকে চাঁচিতারা বাজারের যে খেজুরের গুড়ের বাজার, সেই খেজুরের গুড়ের বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজারের খেজুরের গুড়।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি কাকা?
কোরবান আলী।
কুরবান আলী। তো কুরবান আলী কাকা, আপনি কত বছর যাবত এই যে গুড়ের ব্যবসা করতেছেন? আচ্ছা, অনেক বছর যাবত আপনি এই ব্যবসা করতেছেন। তো এই গুড়গুলো কত টাকা কেজি বিক্রি করতেছেন কাকা?
150, 60, 160, 150।
150 টাকা, 160 বা 170 বা 150 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভ কামনা রইল আমার। আপনি যে ব্যবসা করতেছেন এই ব্যবসা করে আপনি সফল হন, এই কামনা রইল। ভালো থাকেন কাকা। প্রিয় দর্শক, পরন্ত বিকেলবেলা শীতের সকালে আমি চাঁচিতারা বাজারের যে গুড়ের বাজার, সেই গুড়ের বাজার আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই পরন্ত বিকেলবেলা শীতকালীন চাঁচিতারা বাজারের যে গুড়ের বাজার, সেই গুড়ের বাজার আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজার। শীতের বিকালে পরন্ত বিকেলবেলা এই বাজারটি লেগে থাকে। প্রিয় দর্শক, দেখুন শীতকালীন পরন্ত বিকেলবেলা চাঁচিতারা বাজার।
ভাই আঙ্গুল আঙ্গাল আনন্দ বাইরে ভিডিও করো, আঙ্গাল আনন্দ বাইরে।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি শীতকালীন যে গরম কাপড়, চাঁচিতারা বাজারে যে গরম কাপড়ের দোকানগুলো বাইরে, সেই দোকানগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন শীতকালীন গরম কাপড়ের দোকান চাঁচিতারা বাজারে পরন্ত বিকেলবেলা এই বাজারটি লেগে থাকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মধু।
মধু ভাই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর যাবত এই কাপড়ের গরম কাপড়ের ব্যবসা করতেছেন?
15 বছর হবো।
15 বছর। আচ্ছা, অনেক বছর হয়ে গেছে ভাই, আপনি অনেক বছর যাবত এই ব্যবসাগুলা করতেছেন। তো এই ব্যবসা করে মোটামুটি সংসার চলে তো ভাই?
হ্যাঁ, মোটামুটি চলতেছে।
যাক, চললেই হয়। তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি আমার শুভকামনা রইল, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনি যাতে এই সুন্দরভাবে এই ব্যবসা করতে পারেন বা করেন, এই কামনা রইল। ভালো থাকেন তাহলে ভাই। হ্যাঁ।
আচ্ছা।
প্রিয় দর্শক, দেখুন সেই পরন্ত বিকেলবেলা চাঁচিতারা বাজার। প্রতি সোমবার পরন্ত বিকেলবেলা এই বাজারটি লেগে থাকে।
প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
জি।
আমার নামও শহীদুল ইসলাম ভাই।
তাহলে তো আমরা দুজনে মিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিথ্যা হয়ে গেলাম না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি বিক্রি করেন ভাই?
আমি বিক্রি করি আপনার তালা, গ্যাস লাইট, টর্চ লাইট, এগুলো আমি বিক্রি করি।
এগুলো বিক্রি করে থাকেন না?
জি।
আচ্ছা, তাহলে প্রতি সপ্তাহে সোমবার দিন পরন্ত বিকেলবেলা এই হাটটা লাগে, তাই না?
জি জি জি।
তাহলে প্রতি সপ্তাহে আপনি এখানে আসেন, এইগুলো বিক্রি করেন না?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আছে সোমবার এই টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা দিঘলিয়া।
দিগুলিয়া না?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, বা ধন্যবাদ মিতা, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার প্রতি আমার শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ভালো থাকেন ভাই। হ্যাঁ?
ভালো। আচ্ছা ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, দেখুন সেই চাঁচিতারা বাজারের যে কাপড়ের দোকানগুলো, মানে গরম কাপড়ের দোকান শীতকালীন, সেই কাপড়ের দোকানগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।